কোনোভাবেই যে চেন্নাই সুপার কিংস জিততে পারবে না, এটা মোটামুটি লেখা হয়ে গেছে। যেখানটায় মুস্তাফিজের পারফরমেন্স দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষায় থাকতাম, যখন তিনি শেষ ম্যাচটা খেলে গেল আইপিএল কে বিদায় জানিয়ে দেশে প্রত্যাবর্তন করলেন, jointly he was the highest wicket taker, Chennai Super Kings এর হাইয়েস্ট উইকেট টেকার, সেই মুস্তাফিজ এবার নেই। সেই আলোচনা আমি আসবো। খেয়াল করে দেখবেন এই ম্যাচে কেন আসলে মুস্তাফিজকে আমার কাছে মনে হয় যথেষ্ট মিস করেছে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই। অনেকটা গাটস দেখিয়ে, অনেকটা নিবই না, পাত্তা দিলাম না, এই টাইপের একটা মনোভাব নিয়ে মুস্তাফিজকে আসলে দলভুক্ত করার ব্যাপারে তাদের একটা অনাগ্রহ ছিল আমরা বলতে পারি। এখন পারফরমেন্স নিয়ে আলোচনা করার সুযোগ নেই। মুস্তাফিজ গেল আইপিএলও যখন এন্ট্রি করেছিল তার আগে তার পারফরমেন্স খুব একটা সুবিধা ছিল না। জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে, আফগানিস্তানের মতো দলের বিপক্ষে ধুমায় মাইর খেয়েছে। সেই মুস্তাফিজকে তো খেলিয়েছে চেন্নাই, সেই মুস্তাফিজ চোদ্দটা ম্যাচ খেলেছে। তো এই যে এতগুলো ম্যাচ মুস্তাফিজ চোদ্দ উইকেট পেয়েছে, এতগুলো ম্যাচ যে মুস্তাফিজ ফাইনালি খেললো এবং খেলে এত ভালো করার পর দেশে প্রত্যাবর্তন করলো, সেই পার্টিকুলার ক্রিকেটারকে তারা ধরে রাখেনি। বিশেষ কোটায় তাকে দলে ফেরানোর সুযোগ ছিল, যদি কল করতো অন্য দলও কম্পিট করে তাকে দলে ফেরানো যেত, সেটাও করেনি। চিপকের মাঠে, ঘরের মাঠে যেই ক্রিকেটার চেন্নাইয়ের হয়ে সবচেয়ে ইফেক্টিভ ছিলেন গেল মরশুমে, সেই ক্রিকেটারকে তারা দলভুক্ত করেনি। এবং আজকের এই ম্যাচে চেন্নাইয়ের মাঠে চেন্নাই যখন খেলতে নেমেছে, যখন আরসিবি একশো ছিয়ানব্বই রান পোস্ট করেছে, মুস্তাফিজের বোলিংটা যে আসলে মিসিং ছিল, মুস্তাফিজ থাকলে যে এই রানটা অন্যরকম হতে পারতো, সেই ব্যাপারটা ভাই প্রতিষ্ঠিত হয়ে গেছে। আপনি দেখুন না তাদের যে বোলিং ডিপার্টমেন্ট, মহেশ পাথিরানা চার ওভারে ছত্রিশ রান দিয়েছেন, দুটা উইকেট নিয়েছেন, একদম শেষে বল করতে এসেছেন। আপনি যদি খেয়াল করে দেখেন অশ্বিনকে বল করানো হয়েছে, তার ইকোনমি হচ্ছে এগারো। আপনি যদি খেয়াল করে দেখেন স্যাম কারেন, তিনি প্রথমত এত আগে কেন ব্যাট করেন, মানে এত উপরে তাকে ব্যাট করানো হয় কেন, এটা নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন রয়েছে। তিনি বল করেছেন, তিনি তিন ওভারে দিয়েছেন চৌত্রিশ রান, কোনো উইকেট পায়নি, সাড়ে এগারোর মতো হচ্ছে তার ইকোনমি। সো এরকম একজন বোলার বা এরকম একাধিক বোলার যারা ধুমিয়ে রান দিয়েছে, সেই জায়গায় তো মুস্তাফিজ অন্তত ওই মাঠে ওই উইকেটে একজন ভিন্ন কিছু হওয়ার সক্ষমতা রাখতেন। শেষ পর্যন্ত মুস্তাফিজকে তারা অ্যালাউ করেনি। মুস্তাফিজ এবারের আইপিএল এ মিসিং, কিন্তু মুস্তাফিজকে না নিয়ে চেন্নাই সুপার কিংস যে কিছুটা হলেও ভুল করেছে, এই পরাজয়টা তাদেরকে সেই রিয়েলাইজেশনটা দেবে। একটু পরে যখন ধোনিরা ঘুমাতে যাবেন, থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে যারা কাজ করবেন ডেফিনেটলি মাথায় কাজ করবে, they were short of a bowler like Mustafiz, specially in the field of wicket of Chepauk. সেখানটায় মুস্তাফিজ থাকলে ঘটনা অন্যরকম ঘটতে পারত। ধোনির batting mind blowing, Virat Kohli disgusting, overall যে ম্যাচটা হয়েছে সেখানটায় জাস্ট মুস্তাফিজ মিসিং। সবাই ভালো থাকবেন।